আজকে করছি বন্ধুরা, আজকে দুপুরের জন্য করছি ফুলুরির তরকারি। তো ফুলুরির তরকারি করার জন্য এখানে প্রথমে সর্ষের তেল দিলাম। সর্ষের তেলের মধ্যে একটু হিং দিয়ে দিলাম। হিং দিয়ে দেওয়ার পর এইবার দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা, হিং আর জিরেটা একটু ভেজে নিলাম। ভেজে নিয়ে এখানে একটা মশলা তৈরি করে রেখেছি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর আদা বাটা। এই মশলাটা ঢেলে দেবো। এই মশলাটা এতে ঢেলে দেবো। এবার মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না এর থেকে তেল বেরোচ্ছে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, এর থেকে তেলও ছেড়ে দিয়েছে দেখো বন্ধুরা। এবার এর ভেতর দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো, ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো। এবার আলুগুলো একটু ভালো করে ভাজতে হবে এই মশলাটার সাথে। ভালো করে মাখিয়ে দিচ্ছি আলুগুলোর গায়ে মশলাটা। আর এখানে ডাল বড়া রাখাই আছে। আমি বন্ধুরা সময় পেলেই রান্না করি, সবসময় বউকেই যে রান্না করতে হবে, সে যখন আমাকে বিয়ে করে লিখে এসছে যে রান্না বাড়া ঘর সংসার সব আমিই করব, এটার কোনো মানে নেই। আমি ওকে সময় পেলেই ছুটি দিই, আমি নিজে রান্না করি। এতে আমার কোনো লজ্জা নেই, এতে আমার বড্ড গর্ব হয়। গর্ব হয় এই কারণেই যে বউটাকে আমি একটু রিলিফ দিতে পারি। এবার এতে আমি স্বাদ অনুসারে নুন দিয়ে দিচ্ছি, যে যেমন নুন খায় সেইরকম নুন দিয়ে দিলাম। আর একটু চিনি দিয়ে দিচ্ছি। নিরামিষ তরকারি তো একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে, ওই জন্য চিনিটা একটু বেশিই দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি বন্ধুরা, আর একটু ভাজা ভাজা হোক। আলুটাও কষানো হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি, যে যতটা ঝোল রাখতে চায়। দেখো ঝোল ফুটতে বড়াগুলো দিয়ে দিলাম। বড়াগুলো দিয়ে একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে দিলাম। নিরামিষ দিনের রেসিপি তৈরি।